হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা বেসমিট ট্রাভেলের বোর্ড নিয়ে, mono বোর্ড। আজকে এটা আমাদের সাউন্ড টেস্টিং দেখাবো। এটাই দাদাভাই অর্ডার করেছিলেন, bass mid treble board plus দুটো ভিউ লাইট, এই দুটো ভিউ লাইট সার্কিট দাদাভাই অর্ডার করেছিলেন। তো সেই কারণের জন্য কিন্তু আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে এটা, এটা ডেলিভারি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখুন একদম কিন্তু পুরো কমপ্লিট সার্কিট আছে একদম। জাস্ট আমাদের ট্রান্সফর্মার থেকে কানেকশন দিতে হবে, আউটপুট ইনপুট দিলেই কিন্তু বোর্ড কিন্তু কাজ করবে। এটাতে কিন্তু কোনো এক্সট্রা আমাদের power supply বা কোনো কিছু ইউজ করতে হবে না এটাতে। দেখুন একদম কিন্তু পুরো power supply, voltage regulator, ঠিক আছে, দিয়ে কিন্তু একদম পুরো ভলিউম কানেকশন দিয়ে কিন্তু পুরো রেডি করা আছে। আপনারা একদম এমপ্লিফায়ারে লাগাবেন, যে কোনো এমপ্লিফায়ারে আপনারা ইউজ করতে পারবেন। তবে ডুয়েল সাপ্লাই দিতে হবে এটাতে, ডুয়েল সাপ্লাইতে, বা আপনারা যদি চান সিঙ্গেল সাপ্লাইতে ওটা হয়ে যাবে। সিঙ্গেল সাপ্লাইতে আপনাদের ভিডিও দিয়েছিলাম গতবারে, ভিডিওটা দেখে নেবে আপনারা। এটা যে কোনো এমপ্লিফায়ারে আপনার হাজার ওয়াট পর্যন্ত বা বারোশো ওয়াট পর্যন্ত এমপ্লিফায়ারে কিন্তু এটা ইউজ করতে পারবেন এই সার্কিট। তবে এটা mono চ্যানেল আছে, এটা আপনাদের যদি যদি প্রয়োজন থাকে ডবল চ্যানেলের তো যোগাযোগ করবেন, ডবল চ্যানেল হয়ে যাবে এটা। ডবল চ্যানেল হলে বোর্ডটা একটু চওড়া হবে। এটা সিঙ্গেল চ্যানেলের মধ্যে আছে বলে এটা সিঙ্গেল আইসি দিয়ে করা আছে এটা। আর এখানে দেখুন দুটো পুরো ভোল্টেজ রেগুলেটর দেওয়া আছে একদম হিটসিং সমেত। প্লাস এখানে দেখুন কেলট্রনের ক্যাপাসিটার দিয়ে এখানে হাজার এমএমডি ক্যাপাসিটার দিয়ে কিন্তু power supply বানিয়েছি। আর এখানে পুরো রেগুলেটর দিয়েই কিন্তু power supply করা আছে। আর এখানে দেখুন অরিজিনাল যে আইসি আইসি আছে পঁয়তাল্লিশ আটান্ন আইসি, ঠিক আছে। আর প্রত্যেকটা আইসি দেখতে পাচ্ছেন কেলট্রন কোম্পানি, ঠিক আছে। তো চলুন একটু আমাদের টেস্টিং দেখাবো এটা। আর এখানে দেখুন এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা বেস, এটা মিড, এটা ট্রাভেল, ঠিক আছে, বেস মিড ট্রাভেল। তো আপনাদের এখানে একটা জিনিস বলবো, এখানে প্রত্যেকটা ভলিউমে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কাজ। তো এবারে আপনারা বলবেন হয়তো প্রত্যেকটা আলাদা আলাদা কাজই হবে, কারণ বেস মিড ট্রাভেল আলাদা কাজই হবে, কিন্তু সেটা নয়। এখানে বেস যখন কমাবো একদম কিন্তু জিরো হয়ে যাবে, ঠিক আছে। কোনো অনেক বেস ট্রাভেল দেখবেন বেস কমালে কিন্তু একটু টাইপের একটু বেস থেকে যায়, এটাতে কিন্তু কোনো বেস কী জিনিস থাকবে না। মিড একদম জিরো করে দিলে একদম মিড জিরো, ট্রাভেল জিরো করলে একদম মানে যে ট্রাভেল পুরো জিরো, ঠিক আছে। আপনারা সাউন্ড দেখাবো, আপনারা অবশ্যই ফিল করতে পারবেন। আর হেডফোনটা হেডফোনটা ইউজ করে তাতে অরিজিনাল যে কোয়ালিটিটা সেটা বুঝতে পারবেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং এটা দেখাই। আর এরকম সার্কিট যদি আপনাদের কারোর প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এর এই সার্কিটের দামটা আপনারা জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে চলে যান, ওখানে এটা দাম পেয়ে যাবেন, কত টাকা দাম এটা। আর একদম কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। আর হচ্ছে আমার ক্যাটালগ লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গিয়েও আমার যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আছে ওই হোয়াটসঅ্যাপে গিয়েও আপনারা দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো চলুন একটু আমাদের টেস্টিংটা দেখাই। আর আমাদের প্রত্যেকটা ভলিউম কমিয়ে বাড়িয়ে দেখাবো, দেখবেন প্রত্যেকটা ভলিউমে কিন্তু যেই যেই ভলিউম সেম পুরো একদম জিরো পর্যন্ত মানে কাট হবে, ঠিক আছে। বেস একদম কমাবো, একদম পুরো জিরোতে থেকে যাবে, কোনো বেস কী জিনিস থাকবে না, মিড কমালে মিড কী জিনিস থাকবে না, টোন কমালে টোন কী জিনিস থাকবে না, ঠিক আছে। তো চলুন একটু আমাদের টেস্টিংটা দেখিয়ে দিই। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি আমাদের। দেখুন বেস কমে দিয়েছি, বেস কোনো বেস কি জিনিস নেই দেখুন, ঠিক আছে, কোনো বেস কি জিনিস নেই দেখুন, একদম পুরো বেস জিরো করে দিয়েছি।
D J S M P mix dot in S M P mix dot in.
D J Mithun,
দেখুন মিড, দেখুন মিড পুরো জিরো, ট্রাভেল হচ্ছে দেখুন, দেখুন ট্রাভেল বন্ধ দেখুন।
S M P mix dot in. D J Mithun.
তো দেখলেন প্রত্যেকটা ভলিউমের কিন্তু মানে একদম প্রপারলিভাবে কাজ করছে, একদম কিন্তু কোনো মানে কি বলবো কোনো বেস মানে বেসের ভলিউমে কোনো বেস জিরো করলে কোনো বেস থাকছে না, মিডের ভলিউমে জিরো করলে কোনো মিড থাকছে না, ট্রাভেল ভলিউমে জিরো করলে কোনো ট্রাভেল থাকছে না, একদম কিন্তু প্রপারলিভাবে কাজ করছে। আর এখানে কানেকশানটা একবার দেখিয়ে দিই। এখানে দেখুন বারো জিরো বারো সাপ্লাই আছে, ব্লুটা গ্রাউন্ড আছে, কালো প্লাস লালটা যেটা আছে এটা ভোল্টেজ আছে, ঠিক আছে। আর এটা দেখুন এটা হচ্ছে ইনপুট আছে হলুদ আর সবুজ, হলুদ আর ব্লু, আর সবুজ আর ব্লু আছে আউটপুট, ঠিক আছে। এই হচ্ছে ফাংশন, এগুলো এটা এটা আমার এমপ্লিফায়ারকে চলে গেছে, এটা আমার ব্লুটুথ মডিউল থেকে এসছে। আর দেখুন একদম কাজ দেখুন পুরো ফিনিশিং কাজ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর এটা যে কাস্টমারকে প্রোভাইড করবো এখানে কিন্তু পুরো হোল করে দেবো, ঠিক আছে, হোল করে আপনার প্রোভাইড করবো, কোনো প্রবলেম নেই। আর এটাতেও কিন্তু হোল করতে বাকি আছে, এটা হোল করেই কিন্তু আমি পার্সেল করবো এটা। তো চলুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। একদম কিন্তু একশো ওয়াট এমপ্লিফায়ার থেকে আপনারা হাজার বারোশো ওয়াট এমপ্লিফায়ার পর্যন্ত এটা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। কারণ এটা আমি নিজেও ইউজ করি, এগুলো এখন ইউজ করা হয় না, কারণ কাজের চাপ প্রচণ্ড, এই জন্য হাতে বানিয়ে করাটা সম্ভব নয়। এখন তো কোম্পানির ফিটিংস সব ব্যবহার করি।
তো আপনাদের যদি কোনো কোম্পানি ফিটিংস এমপ্লিফায়ার না নিয়ে যদি হ্যান্ড ফিটিংস চান, কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, তবে টাইম দিতে হবে, অনেকটাই টাইম লাগে। পুরো main audio board, transformer, bass treble board, speaker protection, view light যত যা আছে টোটালটাই কিন্তু আপনারা পুরো হ্যান্ডমেড হাতে বানানো এই পিসিবি দিয়ে হাতে বানানো এমপ্লিফায়ার পেয়ে যাবেন। তো যোগাযোগ করবেন, তো কতদিন টাইম লাগতে পারে না লাগলে আপনাদের সব ফোনে বলে দেবো। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, বাই।